আসসালামু আলাইকুম। উল্লাপাড়া পোলট্রি এবং ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের সামনে 600 ডিমের একটা ফুল অটোমেটিক স্টিল বডি ইনকিউবেটরের ভিডিও নিয়ে কথা বলবো। এই আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব এই মেশিনটি কিভাবে পরিচালনা করতে হয়, কিভাবে আপনারা সংগ্রহ করতে পারেন, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন, দাম কেমন, সবকিছু জুড়ে সংক্ষেপে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। প্রথমেই আসি এর যে মেইন যে জিনিসটা, মানে কন্ট্রোলার যেটা, সেই সম্পর্কে। এটা XM18 double সার্কিটের একটা অরিজিনাল কন্ট্রোলার, যেটা তাপমাত্রা, আর্দ্রতা, টার্নিং, ওভার হিটিং সহ যাবতীয় কিছু অটোমেটিক, অর্থাৎ এখানে হাতের কোনো কাজ নেই। এই কন্ট্রোলারটি আপনার এই ইনকিউবেটরটি পরিচালনা করবে একদম নিখুঁতভাবে। এই কন্ট্রোলারের পাবেন আপনারা 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যারা মেশিনটি ক্রয় করবেন, এই কন্ট্রোলারটা আপনার 2 বছরের মধ্যে যতবার সমস্যা হবে আমরা সরাসরি রিপ্লেস করে দেব। এরপর আসি এর বডিতে। বডিটা দেখেন স্টিল, অর্থাৎ শিট দিয়ে তৈরি। কেমন শিট এটা দেখেন, সামনের সাইডে শিট, মানে সামনে স্টিল, ভিতরে স্টিল, এবং এর ভিতরে কিন্তু আবার আছে, এর ভিতরে যে 1 ইঞ্চি কর্ক শিট ব্যবহার করা হয়েছে, পুরো 1 ইঞ্চি কর্ক শিট ব্যবহার করা হয়েছে, অর্থাৎ দুই পাশে শিট, মাঝখানে কর্ক শিট। কর্ক শিটটা দেওয়ার কারণ হলো দীর্ঘ সময় তাপমাত্রা, আর্দ্রতা সবকিছু বজায় রাখতে কর্কশিটের কোনো বিকল্প নাই, যেটার হ্যাচিং রেট অনেক ভালো আনে। আর কর্কশিট ছাড়া ইনকিউবেটর তৈরি ভাবা যায় না। এরপর আসি ট্রেতে। দেখেন এখানে আমরা 101 ডিমের 6টা ট্রে ব্যবহার করেছি। এখানে একটা, ওই পাশে একটা, উপরে একটা, ওই পাশে একটা, এভাবে 6টা ট্রে ব্যবহার করেছি, অর্থাৎ 600 ডিম এখানে আপনারা হ্যাচিং করতে পারবেন অনায়াসে। কেউ যদি চান নিচে যে পুরো ফ্লোরটা পড়ে আছে এখানে আপনারা 200 ডিম আবার হ্যাচিংও করতে পারবেন। সেই হিসেবে মেশিনটার ক্যাপাসিটি হয় 800 ক্যাপাসিটি। এখানে তাপের উৎস হিসেবে বাল্ব ব্যবহার করা হয়েছে। অনেকেই বলে যে হিটার দিলে ভালো হয়। হ্যাঁ, হিটার দিলে ভালো হয়, বাট অনেকেই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে মেশিনগুলো নিয়ে থাকে, সেখানে হিটার নষ্ট হয়ে গেলে ওই রকম মেকানিক্যাল পাওয়া যায় না বা নিজেরাও ঠিক করা যায় না, খুব কষ্ট হয়, সমস্যা হয়ে যায়। যার কারণে আমরা বাল্ব ব্যবহার করেছি। আর বাল্ব ব্যবহার করার কারণ হলো এর যেখানে কোনায় কোনায় আমরা বাল্ব ফোল্ডার সেটিং করে দিয়েছি, তাপমাত্রা আর্দ্রতা সমানভাবেই কিন্তু থাকবে। এরপর দেখেন এই যে টার্নিং, অনেকেই আপনার ডিম ঘুরানোর অনেকেই বিরক্ত মনে করেন বা অনেকগুলো ডিম ঘুরাইতে সমস্যা হয়। সেমে যেভাবে কিন্তু এখন দেখেন ট্রেটা কিন্তু টার্নিং করতেছে, সেম এইভাবে অটোমেটিক ভাবে কিন্তু ডিমগুলা টার্নিং হবে যে ট্রেনের মাধ্যমে। ওই পাশে ছিল, এখন এই পাশে চলে আসলো। এই যে এভাবে আপনারা যে নির্দিষ্ট সময় দিয়ে রাখবেন সেই নির্দিষ্ট সময় পর পর এটা অটোমেটিক ভাবে টার্নিং করবে।
আচ্ছা, এবার আসি এই মেশিনটা ব্যবহার করার নিয়ম। ব্যবহার করতে কিচ্ছু করতে হবে না, জাস্ট শুধু একটা টু পিনটা ভিতরে লাগিয়ে রাখতে হবে, জাস্ট এতটুকুই। আর এর যে কাজ এ নিজে নিজে করবে, বা জাস্ট আপনারা শুধু মাঝে মধ্যে একটু দেখবেন যে মেশিনটা রানিং আছে কিনা। আর দেখেন, এটা দেখতে গেলে বারবার আপনাকে খুলতেও হবে না, এর সুন্দর করে লুকিং দেওয়া আছে, গ্লাস দেওয়া আছে, লুকিং গ্লাস। আপনারা বাইরে থেকে ভিতরে সবকিছু দেখতে পারবেন। শীতের দিনে আর্দ্রতা একটা মেইন প্রবলেম। আমরা এখানে হিউমিডিফায়ার ব্যবহার করার লাইন দিয়ে রেখেছি, এখানে হিউমিডিফায়ার সংযোগ দিতে পারেন। আর এই যে ভিতরে যে ফ্যান আছে, বড় ফ্যান, এই ফ্যানটা কিন্তু পাওয়ার কমানো বাড়ানোর জন্য এখানে একটা রেগুলেটর ব্যবহার করা হয়েছে। জাস্ট এইটুকুই, এই মেশিনে আর তেমন কিছুই থাকে না। এবার আসি এই মেশিনটা আপনারা কিভাবে সংগ্রহ করতে পারবেন। মেশিনটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিজস্ব জেলা উপজেলায় নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তবে হ্যাঁ, যারা অপরিচিত বা নতুন নিতে চাচ্ছেন, অনলাইনে অনেকেই টাকা অ্যাডভান্স দিতে ভয় করে, সেটা স্বাভাবিক। সেজন্য আপনারা ন্যূনতম কুরিয়ার সার্ভিসের যাওয়া আসার যে ভাড়াটা হয় সেটা আমাদের পেমেন্ট দিতে হবে। অর্থাৎ এটা বাংলাদেশের যে কোনো জায়গায় যেতে 1000 থেকে 1200 টাকার মতো খরচ হয়। অর্থাৎ 1200 আরো 1200, 2400। মেন প্রথমত 2400 টাকা আমারে পেমেন্ট দিতে হবে। এর কারণ হলো আমরা মেশিনটা যখন কুরিয়ারে পাঠায় দেব, অনেকেই বলে যে ভাই আমি একটু সমস্যায় আছি, মেশিনটা নিতে পারবো না, বা অনেকেই ফোন রিসিভ করে না, তখন বাধ্যতামূলক সেই মেশিনটা আমাদের এখানে ফেরত চলে আসে। তো আমাদের যাইতে 1200 টাকা লাগলো, আবার ওইটা ফেরত নিয়ে আসতে কিন্তু আবার 1200 টাকা খরচ হবে, তাহলে কিন্তু আমার 2400 টাকা নিজের পকেট থেকে লস হবে। সো আমরা এই লসের ঝুঁকিটা নিতে চাই না। আপনারা যারা মেশিন নিতে চান অবশ্যই যাওয়া আসার ভাড়াটা আগে দিয়ে রাখতে হবে। তবে হ্যাঁ, আপনার বাড়তি যে টাকাটা সেটা কিন্তু অবশ্যই মেইন দামের ভিতর থেকে মাইনাস করে দেওয়া হবে। যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের মেশিন বুকিং করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে SMS করবেন। আর হ্যাঁ, কোন নাম্বার থেকে পেমেন্ট করবেন সে নাম্বারটা পারলে হোয়াটসঅ্যাপে দিবেন অথবা ফোন দিয়ে বলে দিবেন। জাস্ট এতটুকুই। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবার দীর্ঘ আয়ু সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।